দরকার, দাঁড়িপাল্লার সরকার। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। মা বোনদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
মা বোনদের বলে যাই,
জসিম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। জসিম ভাইয়ের সালাম নিন,
12 তারিখ ভোট দিন,
12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।
12 তারিখ সারাদিন।
এ কোন মার্কা কি আছে? এ চিল্লাইয়ে কত কোন মার্কা কি আছে? ওই কোন সে মার্কা? সবাই বলো, এবার যাবে সংসদে জসিম ভাইয়ের। তোমরা কারা? তোমরা কারা? হচ্ছে বলো, সবার মুখে ইনসাফের এবার হবে লড়াই হবে বাগে বাগে 300 আসন জামাতের, শিবিরের, মুক্তিযোদ্ধার। আরে বড় নারে তাকবীর।
ঢাকা 10-এর এই আসনে, ঢাকা 10-এর এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা 10-এর এই আসনে, ঢাকা 10-এর এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
কল্যাণকর দেশ গড়িতে জসিম ভাইকে ভুলো না।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা 10-এর এই আসনে, ঢাকা 10-এর এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভ ভরবে
জসিম ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে
জসিম ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জাগো ধানমন্ডিবাসী, জাগো হাজারিবাগবাসী, জাগো কলাবাগানবাসী, জাগো নিউ মার্কেটবাসী,
জাগাও তোমার চেতনা। এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর।